আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মমিনুল হায়দার, আমি একজন ইউরোলজি বিশেষজ্ঞ। আমি নিয়মিত প্রতি শুক্রবার চেম্বার করছি নোয়াখালীর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের বিষয়ে প্র্যাকটিসে সবচেয়ে কমন যে জিনিসটা পাই আমরা, যে বয়স্ক পুরুষ মানুষদের ক্ষেত্রে যে প্রোস্টেটের সমস্যা। তো এই প্রোস্টেটের সমস্যার সাথে আপনারাও কম বেশি সবাই পরিচিত। তা আমরা প্রচলিত ভাষায় অনেক সময় বলি যে প্রস্রাবের রাস্তায় মাংস বেড়ে যাওয়া। এখন দেখা যায় যে এই প্রবলেমটা আসলে আমাদের পুরুষ মানুষদের বয়স বাড়লে প্রত্যেকেরই হয়। এখন কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তারা এই লক্ষণগুলো বুঝতে না পারার কারণে অনেক দেরিতে আমাদের কাছে আসেন, ততদিনে এই প্রোস্টেটের কারণে নানান ধরনের জটিলতায় ওনারা ভুগতে থাকেন। তা আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে কিছু লক্ষণের কথা বলে দিব, যেগুলো আসলে যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের নিজেদের কারো মধ্যে বা বাড়িতে যদি মানে বয়স্কদের কারো মধ্যে এই সমস্যাগুলো থাকে তাহলে দ্রুত কিন্তু একজন ইউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। প্রথম কথা হলো যে এই ধরনের প্রোস্টেটের সমস্যা যাদের হয় তারা দেখা যায় যে কিছু সমস্যার মধ্যে ভোগে, যেমন ঘন ঘন প্রস্রাব করতে হয়, দেখো যে একবার প্রস্রাব করে আসার পর ঘন্টা খানেকের মধ্যেই আবার যেতে হচ্ছে। আবার অনেকের দেখা যায় যে রাত জেগে বারবার ঘুম ভেঙে প্রস্রাব করতে যেতে হয়, এটাও কিন্তু প্রস্রাবের সমস্যার জন্য ওরা প্রোস্টেটের সমস্যার লক্ষণ। আর সেই সাথে আরও প্রস্রাব করার সময় কিছু প্রবলেম ফিল করেন, যেমন দেখা যায় যে প্রস্রাব করতে গেল, তখন দেখা যাচ্ছে প্রস্রাব শুরু করতে দেরি হচ্ছে, আসতে চাইছে না, বা আগে যেমন প্রস্রাবের যেমন বেগ থাকতো এখন বেগটা কমে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মানে প্রস্রাব যখন করে আসে তখন মনে হয় যে প্রস্রাবটা ক্লিয়ার হলো না, আরো কিছু থেকে গেল, এই ধরনের সমস্যাগুলো অনেকে ফিল করেন। আর কোনো কোনো ক্ষেত্রে যখন সমস্যাটা আরো বেশি থাকে বা প্রস্রাবের রাস্তা অনেক বেশি চেপে যায়, তখন দেখা যায় যে প্রস্রাব খুব সরু নালে হচ্ছে এবং দীর্ঘ সময় লাগে, অনেকক্ষণ চাপ দিয়ে ধরে বসে থাকতে হয়, তারপরে প্রস্রাব ক্লিয়ার হয় না। কারণ এই ধরনের সবগুলো সমস্যাই কিন্তু প্রোস্টেটের জন্য হয়। এখন ব্যাপারটা যেটা হলো যে যেহেতু 8-10টা এরকম লক্ষণ আছে, সবগুলো কিন্তু সব রোগীর ক্ষেত্রে থাকবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো রোগীর ক্ষেত্রে মাত্র একটা বা দুইটা সমস্যা থাকে, কিন্তু আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করতে যাই তখন দেখা যায় যে সেই সমস্যাগুলোর কারণেই রোগীর অনেক ধরনের জটিলতা হয়ে যায়। সাধারণত প্রোস্টেটের সমস্যার জন্য যেই ধরনের জটিলতাগুলো আমরা দেখি তার মধ্যে প্রস্রাবের থলিতে পাথর হয়ে যাওয়া, বারবার ইনফেকশন হওয়া, অনেক ক্ষেত্রে কিডনি ফুলে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। সো এই জিনিসগুলো সচেতনতা বেশি জরুরি কেন? কারণ যদি আমরা খুব আর্লি স্টেজে প্রোস্টেটের সমস্যাগুলো ধরতে পারি তখন কিন্তু ওষুধেই বেশিরভাগ রোগী ভালো থাকে। প্রায় 80% রোগী ওষুধেই ভালো থাকে, অপারেশন লাগে শুধুমাত্র 20% রোগীর ক্ষেত্রে। সুতরাং সময় মতো ইউরোলজিস্টের পরামর্শ নিলে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশনকে অ্যাভয়েড করে ওষুধেই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।